আজকে সত্যি বলতে সদ্যত ভাই, কারণ কে বলবো ভাই যে 11 ওভারে ওরা 74 রান এক উইকেট, সেখানে ম্যাচ তো শেষ হয়ে গেছিলো, ওখানেই মনে হয় ম্যাচ শেষ হয়ে গেছিলো। সেখানে আসলে দেখেন আমাদেরও সেম কন্ডিশন। আসলেই মানে আল্লাহ আসলে রাখছিল ভাই, আল্লাহ এই ম্যাচটা রাখছিল, নিলে যে 4-5টা ক্যাচ মিস করছে তারপরে এই ম্যাচ কেমনে জিতি বলেন, কেমনে জিতি? আসলে আল্লাহ বাংলাদেশের কপালে রাখছিল ম্যাচটা, এই ম্যাচ কখনো জেতা সম্ভব না এতগুলো ক্যাচ মিস করার পরও।
আজকেও চোখে জল দেখতে পাচ্ছি, নিশ্চয়ই সুখের জল।
কারণ ভাই আমরা দুই তিনজন এখানে, দুই তিনজন মানে যখন বাংলাদেশের উইকেট যায় খারাপ সময় আসে তখন আসলে এখানে ওরা বেশিরভাগ ওদের মানে ড্রিঙ্কস অ্যালাউ, ড্রিঙ্কিং ম্যান যারা তারা আইসা এরকমভাবে নাগিন ড্যান্স দেয়, মানে শরীরের সাথে ঘেঁষাঘেঁষি করে, যেটা বাংলাদেশ যদি ভালো খেলে তাহলে এগুলো ওরা কখনোই করবে না, যেমন আজকে করে নাই, ওরা করে নাই। তা অবশ্যই ভালো লাগে ভাই, কারণ এই জয়টা অনেক বেশি দরকার ছিল, অনেক দরকার ছিল। আর মানে ওদিনের ম্যাচটা ছিল আমাদের, আর আজকের ম্যাচটা ছিল ওদের। তা আসলে বাংলাদেশ ওদের আসলে মুখ থেকে ম্যাচটা আসলে ছিনিয়ে নিয়েছে, পুরো ছিনিয়ে নিয়েছে।
I love Gulshan anyway.
এটা আসলে অন্যরকম আনন্দ ভাই। লাস্টের দিকে টেনশন বাড়াই দিছিল, অনেক টেনশন বাড়াই দিছিল ম্যাচটা, কিন্তু আল্লাহ দিন শেষ আসলে ম্যাচটা আমাদের রাখছিল। তবে মানে আমি আসলে যে শামীম পাটোয়ারি দেখেন একদিক দিয়ে ডট বলটা চাপা রাখছে, আরেক দিয়ে তানভীর আইসা মানে পটাপট উইকেট, মানে চারদিক দিয়ে আসলে অসাধারণ ছিল। শামীম পাটোয়ারি কোনো সময় বল করতে দেখছি আমরা, দেখি নাই, কিন্তু আজকে মানে পুরো একটা প্রফেশনাল বলার সবকিছু মিলে অসাধারণ ছিল, অসাধারণ ছিল ভাই।
Congratulations, congratulations, Shoaib Ali. Congratulations, Bangladesh, congratulations.
Tanvir 5 Wicket, মিরাজও ভালো বোলিং, যখন মানে 66 রানে মানে 66 বল মানে 11 ওভার 74-75 রান, তখন আমি ভাবি নাই যে ম্যাচ জিতবো। তখন বারবার আসলে আমাদের সাকিব ভাইয়ের কথা মনে হইতেছিল যে একটা মানে পরিপূর্ণ একটা অলরাউন্ডার থাকলে হয়তো বা ম্যাচটা মানে জেতার সম্ভব হয়তো ভালো হইতো।
5 wicket. 5 wicket.
তারপরে দেখি যে আল্লাহর রহমতে আসলে মানে উইকেটের wicket, dot ball সব কিছু মিলাই ভাই অনেক আনন্দ ভাই, অনেক আনন্দ ভাই।
Good luck, Shoaib Ali, my friend. Good luck.
তখন তানভীর সাকিব মনে হয়েছে কিনা?
অবশ্যই তখন তানভীরের সাকিব না না ইয়ে রে শামীম পাটোয়ারি মনে হয়েছে ভাই, তখন শামীম পাটোয়ারি মানে সাকিব ভাই মনে হয়েছে
শোয়েব ভাই, লাস্টের দিকে চিন্তা বাড়ছিল কিনা 8 উইকেটের পরে যে একটা অবস্থা গেল?
ভাই। আমাদের তো একটা সমস্যা আছে ভাই, আমরা হারা ম্যাচ জিতা ম্যাচ হারে দেখা, তা বারবার ওটা মনে পড়তেছিল মানে এই মনে গেছি, মানে এই মনে গেছি, এই মনে গেছি। তা শেষ পর্যন্ত জয় হয়েছে ভাই, এটাই আসলে আনন্দ, অন্তর্গত আনন্দ। সবাই চুপ করে দিয়েছে ভাই, পুরো গ্যালারি রে পুরো চুপ করে দিয়েছে একবারে, পুরো পুরো চুপ, সবাই পুরো চুপ। আজকে ভাই সুখের কান্না ভাই, সত্যি বলতে এটা অন্যরকম ভাই।
ভাই, একদম একদম লাস্ট বলটা ভাই, একদম লাস্ট বলটার আগের বল, লাস্ট বলটার আগের বলে ক্যাচ উঠছিল, পেছন থেকে গিয়ে ক্যাচ ধরতে পারে নাই, পরে বলে স্টাম্পে
Congratulations, my friend. Congratulations, Shoaib Ali.
এটা তো বলতেছি ভাই, আল্লাহ আসলে আমাদের রাখছিল না, এতগুলা ক্যাচ মিস করার পরে কিভাবে ম্যাচ থাকে ভাই, কিভাবে থাকে? আল্লাহ আসলে রাখছিল, আল্লাহ কাছে শুক্রিয়া যে এই ম্যাচ কখনোই বের করা সম্ভব ছিল না, আল্লাহ যেন না রাখতো, কারণ এতগুলা ক্যাচ মিস করার পরে যে ম্যাচ থাকবে এটা ভাই মানে স্বপ্নের মতো। আর কেমন আশা করেন ভাই, 11 ওভারে ওরা 75 রান এক উইকেট, তারপরে ওরা দিই 150 রানে 6টা না 7টা নাই।
এখন সিরিজ জিতবে।
ইনশাল্লাহ ভাই সিরিজ জিতবে, কারণ ওই মাঠে কিন্তু বাংলাদেশ একটা জয় আছে। সাবাস বাংলাদেশ, কামান!